আমার ব্রাইডাল করাটা হলো কি, আমি মনে করি যে এখনকার যে ট্রেডটা, এটা কিন্তু এটা থামবে না, কিন্তু এটা আলাদা একটা মিডিয়া হয়ে দাঁড়িয়েছে। তো আমি এই জগতের মানুষ, আমি মিডিয়ার মানুষ, আমি চলচ্চিত্রের মানুষ, আমি কেন থেমে থাকবো, তাই না কি? কিন্তু কিছু সময় অনেকে বলে আমরা তো ওল্ড হয়ে গেছি, আমরা তো সিনিয়র। এখানে আমি মনে করি যে সিনিয়র জুনিয়র বিষয় না, এটা হলো যারা সেলিব্রিটি। এই আমরা একটু বেশি দূরের কথা বলবো না, আমাদের পার্শ্ববর্তী দেশের কথাই বলি, যে আমাদের যে রেখা, শ্রীদেবী ছিল, মাধুরী দীক্ষিত, এরা যে আপনারা নিশ্চয়ই, সরি আবার আপনি চলে আসলো, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে এরা কত সুন্দর সুন্দর ড্রেস আপ, এক একটা কোম্পানি এদের কিন্তু স্পন্সর করছে। এখন আমি মনে করি এখন তো যুগটাই এটা, ট্রেডটাই এটা চলে আসছে, আরও বেশি বাড়বে। তা আমি চাই যে যত বাড়বে তত আমি কাজ করব তোমাদের সাথে <laughs> করে নিয়ে। তো এটাই আমার খুব ভালো লাগে, আপনার নতুন নতুন সাজে নতুন নতুন গেট আপ দিতে, আর ওরা আমাকে খুব সহযোগিতা করে। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো জয়ের কথা বলছি। জয় একটু আগে বলেছি আমার ছোট ভাইয়ের মতো, আবার সে অবশ্যই চলচ্চিত্রে একজন হিরো। আমি জানি না আমাদের দেশের ডাইরেক্টর প্রডিউসাররা অবশ্যই বলেন যে আমাদের হিরো অভাব, হিরো অভাব। হ্যাঁ অবশ্যই অভাব, কিন্তু আরও যে আমাদের যে হিরোরা আছে, যে প্রেজেন্ট জয়, ও দেখতে যেমন সুন্দর, একটা হিরোইজম, হিরোর মতো স্মার্ট। তারপর আমি ওর অনেকগুলো ছবি দেখেছি, তোমরা হয়তো জানো আমি বেশ 2 বছর থেকে আপনার সেন্সর বোর্ডের ওখানে আছি, তো ওর ছবি অনেক ছবি দেখেছি। আমি আগে ওকে দেখার পর যখন ছবি দেখিনি তখন ফিল করতে কেমন অভিনয় করে, কিন্তু ছবি যখন আমি ছবি দেখলাম আসলে সে কিন্তু দুর্দান্ত সে অভিনয় করে সব দিক দিয়ে, যেমন ফাইটে সুন্দর, অভিনয় সুন্দর, ডান্সে সুন্দর, একটা হিরো যে ধরনের হওয়া দরকার তার মধ্যে সম্পূর্ণ গুণাবলী আছে। তা সেই গুণাবলী থাকতেও কেন আমাদের দেশের ডাইরেক্টর প্রডিউসাররা বলে আমাদের হিরো অভাব, হিরো অভাব, এদেরকে নিয়ে তো কাজ করতে পারে। 2 বছর থেকে বেশ ব্রাইডাল করি, অনেক ধরনের লুক দেই, এটাও কিন্তু আজকেও সেই ব্রাইডালই করছি। কিন্তু প্রথমে করছি হলো সাদা, এই যে হোয়াইট যে ড্রেসটা, একটা ইংলিশ যারা আপনার ওয়েডিং ড্রেস ওটা পরে, এর পরবর্তীতে আরেকটা আছে আপনার একদম অরিজিনাল পাকিস্তানি বা বাংলাদেশি বা ইন্ডিয়ান যে ব্রাইডালটা করে ওটা করবো এরপরে। তো এই প্রথম আমাদের হিরো জয় আমার সাথে আর কি করছে, আমার খুব ভালো লাগছে, আমার ছোট ভাইয়ের মতো। তো ওকে আমি খুবই স্নেহ করি। আর কি বলবো যে মনির ভাইয়ের কথা না বললেই নয়, এটা হয়তো তোমরা অনেকেই জানো না, উনি কিন্তু যে আপনার মনির সিনেমা হল ওনার মালিক, এই যে রাজমণি, সরি রাজমণি যে সিনেমা হল এটার মালিক, আজকে যে শাখা যে হোটেল তার মালিক উনি। বিগত আমাদের শুরু জীবন থেকেই উনি, আমি দেখে আসছি উনি প্রডিউস করেছেন, অনেক বড় বড় মাপের ছবি করেছেন, ম্যাডাম শাবানা কবরী, ববিতা ম্যাডামদেরকে নিয়ে ছবি করেছেন, তখনকার যুগে তো সুপার সুপার ডুপার হয়ে উঠেছে। তারপর যে জন্য আমিও ছবি করেছি, এটা আমার সৌভাগ্য।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।